নমস্কার, সুপ্রভাত। সানরাইজ গুরু মশলা নিবেদিত কথায় সুরের জমজমাট সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটি নতুন সকাল শুরু করলাম আপনাদের সবাইকে সাথে নিয়ে। যেভাবে আমাদের প্রত্যেক দিনের সকাল কাটে ঠিক এই সময়টাতে তখনই আমাদের মনে একটা অন্যরকম ভালো লাগা, যেটা জানি যে আমরা প্রত্যেকেই জানি, যারা পর্দার ওপারে আছেন আপনারাও জানেন যে এই সময় কথায় সুরের জমজমাট সকাল। আর আমরাও এখানে যারা স্টুডিওতে থাকি আমরাও জানি যে একটা সুরে সুরে সকাল কাটানোর জন্য আমরা তৈরি। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও আমরা তৈরি। আমাদের সাথে আজকে রয়েছেন বাংলাদেশ থেকে এসছেন শিল্পী বাবুল দাস। সুপ্রভাত, নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের স্টুডিওতে। শিল্পী এসছেন এবং সেভাবেই আমাদের সাথে কথা, এবং আমরা শুনবো আজকে শিল্পীকে। তবে আজকে আমরা থাকবো নজরুল সঙ্গীতে, আর সাথে যেভাবে আরো দুজন শিল্পীকে আমরা পাই, সেই দুজন শিল্পী একইভাবে রয়েছেন আমাদের সাথে। তবলায় রয়েছেন নারায়ণ বিশ্বাস, যেভাবে আমরা নারায়ণকে পাই, সুপ্রভাত নারায়ণ। আর কিবোর্ডে রয়েছে দেবজিৎ, সুপ্রভাত দেবজিৎ। সবাইকে নিয়ে সকালটা শুরু করছি যেভাবে সকাল শুরু হয়। তাহলে দেরি না করে বরং সরাসরি গানে যাব। কি দিয়ে শুরু হচ্ছে আজকে সকাল?
আমি এ পর্যায়ে নজরুলের একটা দেশাত্মবোধক গান ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি গানটা করতে চাই।
বাহ বাহ, ভীষণ ভালো। এবং আমাদের প্রত্যেকেরই এই সুর আমাদের প্রাণে মনে। চলুন
ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি, ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি।
ধরিস, মাঝে মাঝে ছবিটা ধরিস।
এই দেশেরই ফুলে, এই দেশেরই ফুলে ফলে তৃষ্ণা মিটাই মিটাই ক্ষুধা, তৃষ্ণা মিটাই মিটাই ক্ষুধা, মেয়েরি দুধের বাটি আমার দেশের মাটি। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি।
এই মাটি কাদা এই দেশেরই আচার দেখে, এই মাটি কাদা মেখে, এই দেশেরই আচার দেখে সভ্য হলো নিখিল ভুবন দিব্য পরিপাটি। এই দেশেরই ধুলায় পড়ি মানিক যায় রে গড়াগড়ি, এই দেশেরই ধুলায় পড়ি, এই দেশেরই ধুলায় পড়ি মানিক যায় রে গড়াগড়ি। বিশ্বে সবার ঘুম ভাঙালো, বিশ্বে সবার ঘুম ভাঙালো, এই দেশেরই জীবন কাটি আমার দেশের মাটি। ও ভাই খাটি সোনার চেয়ে খাটি আমার দেশের মাটি। ও ভাই খাটি সোনার চেয়ে খাটি আমার দেশের মাটি। ও ভাই খাটি সোনার চেয়ে খাটি আমার দেশের মাটি।
দেশের মাটি দেশমাতৃকা আমাদের কাছে এক অন্য ভূমিকায় রাখে, কারণ দেশ আমাদের প্রাণ, দেশ আমাদের জান। কারণ আগামী পনেরোই অগাস্ট আসছে, পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে সারা দেশ জুড়ে রয়েছে তার ব্যাপক উন্মাদনা এবং উৎসবের আয়োজনে আমরা সবাই মাতোয়ারা। তো স্বাভাবিকভাবেই এ ধরনের গানগুলো আমাদেরকে প্রতিনিয়ত জারিত করে, প্রতিনিয়ত আমাদের প্রাণিত করে। সকালটা ভীষণ সুন্দর একটি দেশমাতৃকার গান দিয়ে শুরু হলো, কবির লেখা সুরে একটি বিশেষ গান আমরা শুনলাম শিল্পী কণ্ঠে। যাব আমরা পরবর্তী গানে।
লাইলি তোমার এসেছে ফিরিয়া, নজরুল।
একদম একদম।
লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো। লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো। প্রিয়তম দিন বিরহে নিশি বুঝি ভোর হলো, মজনু গো আখি খোলো, লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো। মজনু তোমার কাঁদন শুনিয়া মরু নদী পর্বতে, বন্দিনী আজ ভেঙেছে পিঞ্জর, বাহির হয়েছে পথে। মজনু তোমার কাঁদন শুনিয়া মরু নদী পর্বতে, বন্দিনী আজ ভেঙেছে পিঞ্জর, বাহির হয়েছে পথে। দক্ষিণা বাতাস বহে অনুকূল, দক্ষিণা বাতাস বহে অনুকূল, ফুটেছে গোলাপ নারী গীত ফুল, ওগো বুলবুল ফুটন্ত সেই গুল বাগিচায় দোল গো, খোলো গো আখি খোলো, লাইলি তোমার এসেছে ফিরিয়া, খোলো গো আখি খোলো। বনের ঘুরে মরে কাঁদিয়া পথ দেখায়েছে মোরে, ঘুরিও পরিয়া ঝুরিয়া ঝুরিয়া চাঁদের প্রদীপ ধরে, পথ দেখায়েছে মোরে, পথ দেখায়েছে রে, আমার নয়নে নয়ন রাখিয়া কি বলিতে চাও হে পরাণ প্রিয়া, আমার নয়নে নয়ন রাখিয়া কি বলিতে চাও হে পরাণ প্রিয়া, নাম ধরে তুমি ডাকো মোরে স্বামী, নাম ধরে তুমি ডাকো মোরে স্বামী, ভোলো অভিমান ভোলো, আখি খোলো, আইনি তোমার এসেছে প্রিয়া, খোলো গো আখি খোলো। প্রিয়তম এতদিন বিরহে নিশি বুঝি ভোরে হলো, গো আখি খোলো, গো আখি খোলো, খোলো গো আখি খোলো।
বাহ, নজরুল আমাদের জন্য তার সাহিত্য ভান্ডারে ওনার লেখা কথায় সুরে নানা ধরনের গান রেখে গেছেন। তার মধ্যে কখনো এমন কোনো জনা নেই যেখানে ওনার পদচারণা ঘটেনি। সেটা হোক গজল, হোক কীর্তন বা কখনো বা দেশাত্মবোধক গান, প্রতি মুহূর্তেই কবির ছিল অবাধ পদসঞ্চার। আর এমনই কিছু জায়গা থেকে আজকে শিল্পী নানা ধরনের গান আমাদের জন্য রেখেছেন। আমরা পরপর দুটো গান শুনলাম। এবার কি ধরনের গানে আমরা থাকবো?
এবার আমি নজরুলের একটি ভজন গান করব, ওরে নীল যমুনার জল।
ভজন। বাহ,
ওরে নীল যমুনার জল বলে রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল আমি বহু আশায় বুক বেঁধে এলাম, আমি বহু আশায় বুক বেঁধে এলাম, এলাম ব্রজধাম কৃষ্ণ।